সামেশন হচ্ছে যোগফল, অর্থাৎ আমাদের আলোচনার জন্য যতগুলো কম্পোনেন্ট ব্যবহার করা হবে সেই কম্পোনেন্টগুলোর যোগফলটাই হচ্ছে সামেশন। ধরো আমি আলোচনা করছি যে 10 জনের বয়স, তার মানে কি 10 জনের বয়সের সমষ্টি হবে সামেশন। আমরা এখানে মূল ব্যবহার করছি তিনটা, আলফা বিটা গামা। তার মানে যদি সামেশন আলফা থাকে তার মানে এটা হচ্ছে সামেশন আলফার অর্থ হচ্ছে alpha plus beta plus gamma, মানে তিনটা মূলের যোগফল। ঠিক অনুরূপভাবে আমরা যখন ডিসকাশন করছিলাম, ডিসকাশন করতে করতে গিয়ে দেখলাম যে আমাদের যে তথ্য প্রয়োজন হচ্ছে বা উপাত্ত প্রয়োজন হচ্ছে সেখানে মূল আছে পাঁচটি হতে পারে, আলফা বিটা গামা থেকে শুরু করে তারপরে বিটা এটা আরো কত কিছু থাকতে পারে। এখন এই পাঁচটার যোগফল হবে কিন্তু তখন সামেশন আলফা বলতে। কারণ আমাদের একটা ত্রিঘাত সমীকরণের মূল হচ্ছে আলফা বিটা গামা। তাহলে সামেশন আলফা বলতে আমরা কি বুঝবো? সামেশন আলফা হচ্ছে alpha plus beta plus gamma. কিন্তু মূলগুলো যদি একটি ভিন্ন রকমের হয়, ধরো আলফা বিটা গামা তারপরে ডেল এরকম আছে, ওকে, তাহলে এখানে সামেশন বলতে হবে এই চারটার, কিন্তু এই চারটার যোগফল। তার মানে আমরা লিখতে পারবো কি সামেশন আলফা সমান হচ্ছে alpha plus beta plus gamma plus del. এরকম যতগুলো কম্পোনেন্ট থাকবে ততগুলো যোগফল। লাইক অ্যাজ আরো হতে পারে, আরো এক্সাম্পল যদি দেওয়া যায়, ধরো এরকম আছে সামেশন আলফা স্কোয়ার বিটা, এরকম আছে সামেশন আলফা স্কোয়ার বিটা। এটার মানে আমরা কি লিখবো? এটার মানে লিখবো, দেখো এখানে স্কোয়ার আছে কয়টার উপরে? একটার উপরে স্কোয়ার আছে আর একটার উপরে কিন্তু স্কোয়ার নাই। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আমরা কিভাবে লিখতে পারি, এখানে কিভাবে আমরা মেজার করতে পারি? এখানে আমরা তিনটা মূল ধরেছিলাম, আলফা বিটা গামা ধরেছিলাম। তো দেখো গুণ অবস্থায় আছে কিন্তু, এটার এটা গুণ করে দিব, আলফা বিটা গুণ করে দিলে এটা পাচ্ছি, একটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন যেহেতু একটার উপর স্কোয়ার আছে আর একটার উপর স্কোয়ার নাই, সো আমরা এখানে পাবো বিটা স্কোয়ার আলফা, ঠিক আছে, একটা স্কোয়ার আরেকটার উপর স্কোয়ার, এই দুইটা যোগ হলো। দেন আরো কিছু থাকতে পারে, আমরা এই দুইটা নিয়ে কিন্তু আমরা এই দুইটা পেলাম। এখন এই দুইটা নাও, এই দুইটা নিলে আমরা আরো দুইটা পাবো, বিটা গামা এবং বিটার উপর স্কোয়ার, পরেরটা গামার উপর স্কোয়ার দাও, গামা স্কোয়ার বিটা দাও, ভেরি সিম্পল। এরপর দেখো আমরা প্রথম দুইটা নিয়ে পেলাম হচ্ছে এই দুইটা, এই দুইটা নিয়ে পেলাম হচ্ছে এই দুইটা। এরপর যদি প্রথমটা এবং শেষেরটা নেও তাহলে আমরা পাবো কত? গামা আলফা আছে, তার মানে gamma square alpha, alpha square gamma. দেখো মোট কিন্তু আমরা ছয়টা পাচ্ছি। অর্থাৎ সামেশন বলতে কিন্তু এরকম, অর্থাৎ আমাদের ডিসকাশনের সুবিধার জন্য যতগুলো প্রয়োজন ততগুলো নিতে হবে, মানে সর্বোচ্চ সংখ্যক যতগুলো নেওয়া যায় ততগুলো নেওয়া হবে। মূলত সামেশন বলতে আমরা এটাই বুঝি।